পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হয়েছি, মাঠে অন্যান্য চাষ করে দেখেছি খুব লাভবান হওয়া যায় না। পেঁয়াজ চাষ করলে পেঁয়াজে কালি বেশি, বিশির টাকা খরচের টাকা উঠে যায়, পেঁয়াজটা লাভে থাকে। এই এই থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি। আমি পেঁয়াজ চাষ শুরু করেছি আমার চাষি জীবনের প্রথম থেকে, আরো বিশ বছর আগের থেকে। এখন বিশ বছর আগের থেকে পেঁয়াজ করে আমি লাভবান, তাই চাষটা ধরে রাখছি। যখন পেঁয়াজ চাষ শুরু করেছিলাম তখন আমি খুব ক্ষুদ্র চাষি ছিলাম। একটা জমিতে চার পাঁচ রকম ফসল করতাম, তার ছয় কাঠা জমি ছিল, সেখানে কাটা দুই এক কাটা এমন করে চাষ শুরু করলাম। করে দেখলাম চাষটা তো খুব সুন্দর ফলনশীল, বাজারে চাহিদা ভালো, সেখান থেকে আমি উদ্বুদ্ধ। এখন বর্তমানে আমি এক বিঘা জমিতে পেঁয়াজ চাষ করেছি, তেত্রিশ শতাংশ এক বিঘা। এই এক বিঘা জমিতে পেঁয়াজ চাষ করতে কমপক্ষে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা ইনভেস্ট করতে হয়েছে। সর্বপ্রথম বীজ ক্রয় করা, তারপরে জমি সার দেওয়া, সার মাটি দিয়ে জমি প্রসেসিং কাজ সম্পন্ন করা, তারপরে বীজ রোয়া। রোয়ার পরে চারটি সেচ লেগেছে। চারটি সেচ দেওয়ার পরে এটা কিছু ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হয়, তাহলে গাছ ভালো থাকে। তারপরে তুলে বাজারজাত করতেছি। বাজার দাম যদি ভালো থাকে এটা সত্তর হাজার টাকা বেচা কেনা হওয়ার সম্ভাবনা আছে। যে বাজার আছে খরচ আছে আপনার ওই পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা খরচ আছে, পঞ্চাশ হাজার টাকা থাকবে জি বাজার দর যদি এই অবস্থায় থাকে।
খরচ খরচ বাদ দিয়ে
আমি এটা পেঁয়াজ চাষ করি কাঠ পেঁয়াজ ফরিদপুরি তাহেরপুরি। এই পেঁয়াজের বিশেষত্ব এটা আমাদের দেশীয় পেঁয়াজ, খাতি অত্যন্ত সুন্দর ঝাঁজ। আমরা শুনেছি বৈজ্ঞানিক ফর্মুলা এটা নাকি খুবই কার্যকর। পেঁয়াজ সব ধরনের মাটিতে হয়, তবে আমাদের মোটা মাটিতে পেঁয়াজ খুব সুন্দর চেহারা হয় এবং ফলনও খুব বেশি হয়। বছরের কার্তিকে প্রথম থেকে অগ্রহায়ণের পনেরো পনেরোই পর্যন্ত পেঁয়াজ চাষ করা যায়। এটা একশো থেকে একশো পাঁচ দশ দিন লাগে। পেঁয়াজ চাষের সময় পেঁয়াজ আমরা মাটির প্রকারভেদ হিসাবে সর্বপ্রথম ওইরকম ছয় থেকে পাঁচ থেকে ছয়টা চার দিই। সাইডে আমরা ফসফেট, পটাশ, জিপসাম, আপনার যে বোরন, এগুলো দস্তা দস্তা এগুলো দিয়ে আমরা চাষ সম্পন্ন করি। তারপরে বেড তৈরি করি, বেড তৈরি করে আমরা বীজ রুইয়ে দিই। এখানে আমরা বিঘা প্রতি এক বস্তা দিছি টিএসপি, এক বস্তা পটাশ, আপনার পঞ্চাশ কেজি জিপসাম, দুই কেজি দস্তা গরজিন, আর বিঙ্গো পাউডার অর্থাৎ যেটা বোরন নামে পরিচিত এটা দিছি বিঘা প্রতি এক কেজি। পরে স্প্রে আছে ছত্রাকনাশক। জৈব সার আমরা বছরে একবার জমিতে দিই। আমাদের দেশীয় যে টলি আছে, টলি পাঁচ টলি গোবর জাতীয় সার যেটা, এটা আমরা এক জাতীয় নাঙ্গল আছে, সে নাঙ্গল দিয়ে সেরালি টানিয়ে লাইন করে দিয়ে দিই।
এগুলো করে নেন
বেড তৈরি করি, বেডের উপর দিয়ে সে লাইন তৈরি করে দিই, যেটা ছবি নিলে পাওয়া যাবে। এক লাইন থেকে আর এক লাইনের দূরত্ব আট ইঞ্চি, একটা পাড়ের থেকে আর একটা পাড়ের দূরত্ব ছয় থেকে ছয় ইঞ্চি।
কত থাকে
এক বিঘা জমিতে আপনার বীজ লাগে, যা বীজ যদি একটু ছোট হয় তাহলে তিন মণ, একটু বড় সাইজ হলে চার মণ। বীজগুলো আমরা বাজার থেকেই সংগ্রহ করি, এটা আমাদের ফরিদপুর থেকে আসে। বীজ রোয়ার পরে সর্বপ্রথম আমাদের মোটা মাটি, যেহেতু সেচ না দিলে চারা বেরোয় না, আমরা বীজ রোয়া শেষ হলেই আমরা একটা সেচ দিয়ে দিই। সেচ দেওয়ার পরে চারা গজা গেলে আমরা একটা নিড়ানি দিয়ে দিই। নিড়ানি দেওয়ার পর দিন পনেরো পরে আহ উপরে সার প্রয়োগ করে আমরা আবার একটা সেচ দিয়ে দিই। এইভাবে আমাদের তিন থেকে চারটা সেচ দিলে পেঁয়াজ বিক্রয় করার মতো হয়ে যায়। তারপরে আমরা কামলা দিয়ে পেঁয়াজ উঠাইয়ে এই বাজারজাত করছি। বীজ লাগালে আগাম তো বীজ লাগালে সেটা চার মাস পরে ওঠে, আর পেঁয়াজ ছোট পেঁয়াজ হলে সেটা তিন মাস একশো দিন পরে ওঠে, আগাম ওঠে। এর থেকে কালি হয়, কালি বাজারজাত করে আমাদের চাষের খরচ উঠে যায়। আর হারভেস্ট করি আমরা, এই যে এখন আমাদের গাছ হয়ে গেছে, হয়ে মরে গেছে, এখন পেঁয়াজটা গোল হয়ে গেছে। এখন এটা আমরা তুলি সুন্দর করে গা পরিষ্কার করি, প্যাকেট করি, বাজারে হারভেস্ট করি। এটা আমাদের নিংড়ানি আছে, নিংড়ানি দিয়ে আমরা একটা করে খোঁচা দিয়ে ওটা তুলি। কখনো কখনো হাত দিয়ে টান দিলে ওটা যায়।